নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো একুশে জানুয়ারি থেকে চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত মঙ্গল বক্রী হবে। আর মঙ্গলের এইরূপ অবস্থার জন্য কুম্ভ রাশির লোকেদের জীবনে সুখ ও সমৃদ্ধিতে ভরে উঠবে। মঙ্গলদেব হলো একটি অগ্নিতত্ত্ব প্রধান গ্রহ এবং ভীষণ ক্রোধী গ্রহ। মঙ্গল যখনই বক্রী হয় এবং যখনই মার্গী হয়, সেটা প্রত্যেক রাশির উপরই তার একটা প্রভাব ফেলে। বুধের রাশি মিথুন রাশিতেই মঙ্গল বক্রী হবে। কুম্ভ রাশির পঞ্চম ভাবে হবে মঙ্গলের এই বক্রস্থিত অবস্থা। পঞ্চম ভাব হলো সন্তানের, লেখাপড়ার, প্রেম এবং অর্থ। বেশ কিছু জিনিসই নির্ধারিত করা হয় পঞ্চম ঘর ধরে। পঞ্চম স্থানে বসে মঙ্গলের দৃষ্টি যাবে আপনাদের লাভভাবের ওপর। নিশ্চিতভাবে যে কাজকর্ম করবেন সেই কাজকর্ম থেকে একটা সন্তুষ্টি পেয়ে থাকবেন। কুম্ভ রাশির তৃতীয় ও দশম ভাবের অধিপতি হলো মঙ্গল। নিশ্চিতভাবে এই সময় আপনাদের আত্মবিশ্বাস যথেষ্ট বাড়বে। সমস্ত কিছুর পেছনে একটা চেষ্টা থাকবে, একটা অদম্য ইচ্ছা শক্তি থাকবে এবং সাহস তো অবশ্যই থাকবে। আয়ের বৃদ্ধি হবে, আত্মবিশ্বাসের বৃদ্ধি হবে এবং কোনো কাজে যদি ছোট ভাই বা বোন থাকে, বিশেষ করে যদি ভাই থাকে, তাহলে সেই ভাইয়ের সহযোগিতা পেয়ে থাকবেন। মনের মধ্যে যদি কোনো ভয় থাকে সেই ভয় দূর হবে। এতদিন পর্যন্ত যদি কাজকর্মে কোনো বাধা এসে থাকে তাহলে সেই বাধা দূর হবে। যারা ব্যবসায়ী বা দোকানদারি করে থাকেন তারা এই সময় তাদের ব্যবসার যথেষ্ট উন্নতি ঘটাতে পারবেন। ব্যবসায় নতুনত্ব কোনো টেকনিক প্রয়োগ করতে পারেন। চাকরি কিংবা ব্যবসা যাই করুন না কেন সেই দিক থেকেই ভালো ফল পেয়ে থাকবেন। সন্তানদের দিক থেকে যদি কোনো সমস্যা থেকে থাকে, তার লেখাপড়ায় বলুন বা তার চাকরির জন্য বলুন বা তার বিবাহের জন্য বলুন, যে কোনো সমস্যা যদি থেকে থাকে তাহলে সেই সমস্যাও কিন্তু এই সময় দূর হবে। বিদ্যার্থীদের কাছেও সময়টা খুব ভালো যাবে। বিদ্যার্থীরা বিদ্যাক্ষেত্র থেকে যেরূপ প্রয়াস ও প্রচেষ্টা করে থাকবে সেই অনুপাতেই কিন্তু ফল প্রাপ্তি করে থাকবে। এমনকি যে সমস্ত দম্পতি এখনও সন্তান সুখ উপভোগ করতে পারেননি তাদেরও সেই সমস্যা দূর হবে। এই সময় কুম্ভ রাশির লোকেদের দাম্পত্য জীবনও মোটামুটি ঠিকঠাক থাকবে। এই সময় যদি কুম্ভ রাশির লোকেদের প্রপার্টিগত কোনো ডিল হয়ে থাকে তাহলে সেই দিক থেকে ভালো খবর পেয়ে থাকবেন। কিংবা কুম্ভ রাশির যে সমস্ত লোকেরা প্রপার্টি কেনাবেচার সঙ্গে যুক্ত রয়েছেন তারাও এই সময় সেই ব্যবসা থেকে ফুলে ফেঁপে উঠতে পারেন। কিংবা যারা রিয়েল এস্টেট ব্যবসার সঙ্গে যুক্ত তাদেরও এই সময় ব্যবসা খুব ভালো যেতে পারে। মঙ্গল হলো ভূমি, ভবন, প্রপার্টির এই সমস্ত অধিকারী, তাই এই সময় স্থায়ী সম্পত্তি হওয়ার বিশেষ সম্ভাবনা রয়েছে। এই সময় কুম্ভ রাশির লোকেদের ধার্মিক যাত্রা হয়ে থাকতে পারে। তবে এই সময় আপনাদের উপর গুরুত্বপূর্ণ কোনো দায় দায়িত্ব বা গুরুত্বপূর্ণ কোনো কাজ এসে পড়তে পারে। এই সময় আপনাদের লোকপ্রিয়তা বাড়বে, নতুন কিছু করার একটা ইচ্ছা মনের মধ্যে জাগতে পারে। এই সময় আপনাদের শত্রু ও বিরোধী পক্ষ যারা রয়েছে তারা কিছুই করে উঠতে পারবে না। তবে নিজেদের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, কারণ মঙ্গল যদি সব পজিটিভ দিয়ে থাকে, সব ভালো হলেও এটাও কিন্তু দিয়ে থাকবে। কারণ মঙ্গল প্রথমেই বলেছি ভীষণ ক্রোধী গ্রহ, তাই এই সময় ক্রোধ ও অহংকারকে বাড়িয়ে তুলতে পারে, সেইগুলোকে নিয়ন্ত্রণে রাখতে হবে। দিনটা মঙ্গলবার, এই দিনই মঙ্গল বক্রী হচ্ছে, তাই মঙ্গলকে সন্তুষ্ট করতে গেলে হনুমানজির আরাধনা করতে ভুলবেন না। হনুমানজির পূজা অর্চনা করুন। সম্ভব হলে প্রতি মঙ্গল ও শনিবার হনুমান চল্লিশা বইটি পাঠ করুন। আজ এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।